Hello everyone, আসসালামু আলাইকুম। This is Raj and welcome back to another brand new video. তো আজকে কিন্তু আমরা চলে এসেছি কাচ্চি ভাইতে। তো সবার বহুল প্রচলিত কাচ্চি ভাই আপনাদের প্রিয় শহর বগুড়াতে কিন্তু আজকে গ্র্যান্ড ওপেনিং। তো ওপেনিং উপলক্ষে ভেতরে দেখতে পাচ্ছি এখানে কিন্তু প্রচুর পরিমাণের কাস্টমার ভিড় জমেছে। তো আসলে তাদের ঢাকার কাচ্চি ভাইয়ের খাবারের মান তুলনায় বগুড়াতে কেমন আমরা বিস্তারিত ভেতরে গিয়ে জানবো। তো চলুন ভেতরে যাওয়া যাক। তো দেখতে পাচ্ছেন চারিদিকে প্রচুর পরিমাণে কিন্তু এখানে কাস্টমাররা কিন্তু ভিড় জমেছে। আজকে প্রথম দিন উদ্বোধন উপলক্ষে যে এত পরিমাণে যে কাস্টমার আমরা আশা করিনি হয়তো। তো ঢাকার তুলনায় বগুড়া তো মনে করি বেস্ট হবে তাদের খাবারের মান। তো আশা করি যারা এখনো আসেন নাই নেক্সট অবশ্যই আপনারা একবার কাচ্চি ভাইতে এসে কাচ্চিটা টেস্ট করে দেখবেন। তো অলরাইট গাইস, আমরা কিন্তু এখন ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু খাবার খাবারটি নিয়েছি। কিন্তু আপনারা আমরা কিন্তু ওয়ান is to থ্রিটা নিয়েছি। এটার প্রাইস ছিল আটশো নব্বই টাকা এবং যদি ওয়ান পার্সন নেন সেটা প্রাইস পড়বে তিনশো টাকা। ওয়ান পার্সন আপনারা পাবেন দুই পিস মাটন। মাটনের সাইজটা কিন্তু অনেক বড়। এবং আমরা আরও নিয়েছি one piece chicken roast, এটার প্রাইস ছিল দেড়শো টাকা।
chicken roast
এবং এখানে কিন্তু আমরা নিয়েছি জালি কাবাব, এটার প্রাইস ছিল ষাট টাকা, এটাও কিন্তু বেস্ট। তো আমরা ঢাকার থেকে কাচ্চি ভাইতে কিন্তু অনেকবারই আমরা কাচ্চি টেস্ট করেছি। তো আজকে তো ঠিক বরাবরই বগুড়াতে যে আমরা খাবারটি টেস্ট করলাম, বগুড়াতে কিন্তু সেম খাবারের টেস্টটা। তো সেদিক থেকে আমি বলতে পারি দশের নয় দিব আমি খাবারটায়। তো আশা করি যারা এখনো আসেন নাই তো অবশ্যই আপনারা কাচ্চি ভাই বগুড়াতে আসতে পারেন। তো যাই হোক, আমার পাশে কিন্তু সাফিনও আছে। ভাই কেমন লাগছে খাবার? অনেক মজা না? ভালো লাগছে অনেক।
অনেক মজা।
এবার খাবারের পরিমাণগুলা এবং যে মাটন সাইজ, চিকেনের সাইজগুলো কিন্তু পারফেক্ট।
কিন্তু দেখতে পাচ্ছি বেশ কয়েকজন ভাইরা এখানে কাচ্চি একদম শেষ করে ফেলেছে। তো ভাইয়ের কাছ থেকে আমি একটু রিভিউ নেওয়ার চেষ্টা করব। হ্যালো ভাই, কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি আলহামদুলিল্লাহ।
তো ভাইয়া, ঢাকার সেই বহুল প্রচলিত কাচ্চি ভাই এখন বগুড়াতে। তো কাচ্চি ভাইয়ের টেস্ট কেমন ছিল এবং বগুড়াতে কাচ্চি ভাই আসায় আসলে আমাদের বগুড়াবাসীর অনুভূতিটা কেমন?
মানে আহ, বগুড়ার যেসব কাচ্চিগুলো আছে তার মধ্যে প্রথম খাওয়াতে মনে হইলো টেস্ট অনেক যথেষ্ট ভালো।
জি জি।
আহ, আমি সন্তুষ্ট।
আচ্ছা ভাই, এটার প্রাইস কত ছিল?
তিনশো টাকা, মানে নর্মাল যে কাচ্চিটা ছিল বাসমতি কাচ্চি।
তিনশো টাকা। তো তিনশো টাকা অনুযায়ী পরিমাণ এবং টেস্ট যদি রেটিং দেওয়া হয় আপনি কত পয়েন্ট দিবেন দশের মধ্যে?
আমি দশের ভিতর সাড়ে আট দিব।
সাড়ে আট দেবেন। তো এখানে কিন্তু আরো অনেক ভাইরা আছে, তারা সবাই দেখতে পাচ্ছেন কাচ্চি ভাইয়ের কাচ্চি খুবই মজা করে টেস্ট করছে। তো আমরা এখন একটু সামনে যাই, এখানে যদি দেখাই এখানকার জায়গাটা কিন্তু অনেক বড়, মোটামুটি কিন্তু অনেক বড় সাইজের একটি অনেকটা স্পেস নিয়ে আসলে কাচ্চি ভাইয়ের যাত্রা শুরু করেছে। তো আপনা আপনারা যারা এখনো কাচ্চি ভাইতে আসেননি বা যারা আসার কথা চিন্তা ভাবনা করেছেন তারা অবশ্যই কিন্তু কাচ্চি ভাইতে চলে আসবেন। তো কাচ্চি ভাইতে এসে কিন্তু এখানে পিয়াস এবং ঈশা আপুর সাথে দেখা হয়ে গিয়েছে। দেখতে পাচ্ছি ভাইয়া এবং আপু কিন্তু খুবই মজা করে কাচ্চি ভাইয়ের খাবারগুলো টেস্ট করছে। তো আমি প্রথমেই একটু আপুর সাথে কথা বলবো। আপু কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো।
তো দেখতে পাচ্ছি বগুড়াতে কিন্তু কাচ্চি ভাই চলে এসেছে। তো কাচ্চি ভাইয়ের আসলে বগুড়াতে আসার পরে আপনার কাছে এটা আসলে কেমন মনে হচ্ছে বগুড়াবাসীর জন্য?
হ্যাঁ, মেন কথা অনেক গর্ব ফিল হচ্ছে, কারণ আমি দেখলাম যে নিচে হচ্ছে চট্টগ্রাম, খুলনা, রাজশাহী, তারপর বগুড়াতে আসছে। আমার অনেক খুশি লাগতেছে, কারণ বগুড়ায় আসছে, আমাদের উত্তরবঙ্গের রাজধানী বগুড়া। আমার অনেক ভালো লাগতেছে যে না, অনেক সুন্দর একটা মানে ব্রাঞ্চ বগুড়ায় হয়েছে, অনেক দেখতেও সুন্দর।
আচ্ছা, খাবারের পরিমাণ এবং টেস্ট কেমন ছিল?
আমার কাছে তো অনেক ভালো লাগছে, মানে কাচ্চিটা অনেক লাইট ছিল, যেটা হচ্ছে ঢাকায় সবসময় এরকম লাইট কাচ্চি চলে, কিন্তু বগুড়ায় অনেক মশলা দেওয়া থাকে, এই জন্য আমি কাচ্চিটা তো মানে বগুড়া পছন্দ করি না, যা সত্যি তাই। কিন্তু এখানে আমার কাচ্চি আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগছে।
আচ্ছা, তো আমি এবার একটু ভাইয়ের সাথে কথা বলবো। ভাইয়া, আপনার কাছে আসলে আপনার অনুভূতি কেমন? বগুড়াতে কাচ্চি ভাই চলে এসেছে এবং খাবারের টেস্ট আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, খাবারের টেস্ট অসম্ভব ভালো। মানে আমি তো কাচ্চি তেমন খাইতে পারি না।
আচ্ছা,
বগুড়ার কাচ্চি গুলো না আসলে মানে অনেক মশলা ইউজ করে, কিন্তু এই কাচ্চিটা অনেক লাইট।
তো এটাকে যদি রেটিং দেওয়া হয় তাহলে আপনি কত পয়েন্ট দিবেন দশের মধ্যে?
দশের মধ্যে নয়।
দশের মধ্যে নয়। তো ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ কথা বলার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।